হ্যালো গাইস, সবাইকে আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদেরকে দেখাবো কিভাবে ফেসবুক পেজ হ্যাক হয়, তার জাস্ট আমি একটা নমুনা দেখাবো আপনাদের। আমি যদি আমার আইডিতে যাই, আইডি নোটিফিকেশনে যদি যাই, যাওয়ার পরে এখানে দেখেন কি লেখা আসছে, মনিটাইজেশন ওয়ার্নিং সি হয়, মানে বলছে যে মনিটাইজেশন একটা ওয়ার্নিং আছে কেন সেটা দেখতে বলছে। আচ্ছা, আমি এটাতে ক্লিক করলাম। এখানে যদি ক্লিক করি দেখেন এই যে এখানে কি লেখা আছে, আর্জেন্ট অ্যাকশন নেই। দেন আমি যদি এখানে দেখি, এখানে দেখেন কি লেখা আছে, to resolve this matter we kindly request you to review and address this issue immediately by click on the link below. মানে এই লিঙ্কের উপরে ক্লিক করে এই প্রবলেমটা রিসলভ করতে বলতেছে। আবার নোট যে দিয়ে দিছে এখানে, এখানে এমন একটা আইডিতে লগ ইন করতে হবে যে আইডি এই আইডির সাথে ফুল, মানে এই আইডি থেকে ফুল কন্ট্রোল নিতে পারে, এরকম একটা আইডিতে লগ ইন করতে হবে। মানে অ্যাডমিনটা আছে, ওই অ্যাডমিনটা এই পেজের ফুল কন্ট্রোল। সো এখানে আবার লাস্টে দিয়েছে, please note that if you don't submit a review request within the next 24 hour your page will be permanently delete. মানে বলতেছে যদি আমি 24 ঘন্টার ভিতরে কোনো একটা সাবমিট না দিই, এই 24 ঘন্টার ভিতরে আমার পেজটা পার্মানেন্টলি ডিলিট হয়ে যাবে। কিন্তু আমি যদি আসলে ক্লিক এখানে দেখি, এটা কিন্তু আসলে কোনো নোটিফিকেশন। এখানে যদি ক্লিক করেন দেখেন এইটা কিন্তু একটা পেজ, দেখেন এইটা একটা পেজ, এই যে লাইক 1300 লাইক 1400 ফলোয়ার, দেখছেন এটা কিন্তু একটা পেজ, এটা একটা পেজ। এই যে দেখেন এই যে পেজ, এই যে এদের পেজে প্রত্যেকটাতে যে এভাবে শো করে, এই যে সবাইকে বোকা বানানোর ট্রাই করতেছে। এই যে এখন যদি কেউ এই লিঙ্কে ক্লিক করে যে আইডিটা লগ ইন করবো, তার আইডির পাসওয়ার্ড ওদের কাছে চলে যাবো, সাথে সাথে দেখবেন যে আপনার ফেসবুক আইডি হ্যাক। কিন্তু বলতে পারেন আমার পেজ তো অনেক বড় না, তাহলে আমারটা হ্যাক করে আর ওদের কি লাভ বা ওরা কি কি করবে। এখানে যদি আমি লগ ইন করতে চাই তাহলে কিন্তু আমার মেইন আইডিতে এখানে লগ ইন করতে হবে। আর মেইন আইডি যদি লগ ইন করি তার মানে আমার মেইন যে আইডিটা আছে সেই আইডিটা ওরা পেয়ে যাবে। তার মানে কি আমার পেজ অনেকের কাছে মেসেজ দিয়ে টাকা চাইতে পারে, বা আমি কারোর সাথে লেনদেন টাকা চাইতে পারে, বা আমার আইডিতে কোনো পার্সোনাল কারোর সাথে কোনো পিকচার বা কোনো কিছু থাকতে পারে, সেটা নিয়ে ও আমাদের ব্ল্যাকমেল করবে, ব্ল্যাকমেল করে আমার কাছে টাকা দাবি করবে এরকম। তাই সবাই সব সময় সাবধানে থাকবেন। ফেসবুক পেজে যদি এরকম কোনো নোটিফিকেশন আসে এখানে কোনো সময় লগ ইন করবেন না, কারণ ফেসবুক থেকে কখনোই এভাবে কোনো ওয়ার্নিং নোটিফিকেশন এইভাবে দেয় না, দিলে আপনি সেটিং এ পাবেন। সো সবসময় সাবধানে থাকবেন, এরকম কোনো নোটিফিকেশন কেউ কখনো চাপ দিবেন না। So bye bye.